নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। আজকে হলো একটি বিশেষ দিন। আজকের হলো বাবা লোকনাথের তিরোধান দিবস। তো আজকে আমি কি কি করছি সেটাই চলুন শেয়ার করে নেওয়া যাক। তো প্রথমেই দেখুন, আমি এখানে সমস্ত সবজি এবং শাক টাক নিয়ে বসে পড়েছি। সবজিগুলো কেটে নেব, কারণ আজকে একটু ভোগ রান্না করব। তো আজকে ভোগে কি কি রান্না করব সেটাও কিন্তু কন্টিনিউ স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকবেন। তো এরই ফাঁকে আমি সবজিগুলো সমস্ত কেটে নিলাম। আজকে পুঁই শাক করব, 5 রকমের ভাজা করব, এছাড়াও কিন্তু ফ্রাইড রাইস করব। তার জন্য এখানে সবজিও কেটে নিয়েছি, আলুর দমও করব, তার জন্য আলুও এখানে কিন্তু কেটে নিয়েছি এবং যে টমেটোগুলো ওগুলো দিয়ে কিন্তু আজকে চাটনি বানাবো। তো দেখুন এরপর আমরা কি কি করছি। তো তাছাড়াও কিন্তু এখানে লুচি বানাবো, তার জন্য কিন্তু এখানে ময়দাটা ভালো করে কিন্তু ময়ম দিয়ে কিন্তু এখন মেখে নিচ্ছি। তো কিছু কিছু মুহূর্তই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক, কারণ একা ক্যামেরা ধরে সমস্ত কিছু কাজ করা এবং ভিডিও করা তো সম্ভব না। যতটা সম্ভব হচ্ছে আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করছি। তো এখানে আমি ময়দাটা মেখে নিয়ে তারপরে কিন্তু লুচি বানিয়ে নিয়েছি। আর এইখানে কিন্তু আমি সমস্ত সবজিগুলো ভেজে নিচ্ছি, যে ভাজার যে সবজিগুলো হবে, এবং তারই ফাঁকে মা কিন্তু এখানে আমাকে এখানে ফ্রাইড রাইসটা বানিয়ে দিয়েছে এবং তার সাথে পুঁই শাকের তরকারি বানিয়ে দিয়েছে এবং চাটনি বানিয়ে দিয়েছে, এবং এখন লাস্ট মুহূর্তে কিন্তু খিচুড়িটা বানানো হচ্ছে এবং এদিকে কিন্তু আলুর দমটা আমি বানাচ্ছিলাম। তো এখানে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর পুজোটা আমি সন্ধেবেলায় করছি। আমাদের প্রায় 3টে 3:30-এর সময় রান্নাটা কমপ্লিট হয়েছে। তো এখন আমি কিন্তু বাবাকে সুন্দর করে কিন্তু সাজিয়ে গুছিয়ে আসনে বসাচ্ছি। এবং আজকে দেখুন কি কি ফুল আনা হয়েছে। এখানে কিন্তু সাদা পদ্ম রয়েছে, যেটা কিন্তু বাবা লোকনাথের খুব পছন্দের জিনিস, সাদা ফুল। আর তার সাথে কিন্তু এখানে রজনীগন্ধার মালা এবং গাঁদা ফুল রয়েছে এবং বেলপাতাও রয়েছে। তো সুন্দর করে এখন সাজিয়ে নিয়েছি। বাবাকে বলে দিয়েছিলাম যে বাজার থেকে তুমি এই এই ফুল নিয়ে আসবে, তো বাবা সেই রকমই ফুল এনে দিয়েছে। তো সেই ফুল দিয়ে সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে নিয়ে এবার ঠাকুরের সামনে কিন্তু ভোগ প্রসাদগুলো দিয়েছি। আজকে রয়েছে কিন্তু সুজি, তার সাথে লুচি, মিষ্টি, চাটনি, পায়েস। আর এছাড়াও তো আগে তোমাদের সাথে শেয়ার করেইছি যে কি কি ভোগ রান্না করা হয়েছে। এছাড়াও কিন্তু এখানে ফল এবং যেটা সবথেকে বাবা লোকনাথের পছন্দের জিনিস সেটা হলো মিছরি এবং অমিত্তি।
তো পুজোটা আমিই করছিলাম। তা আমি প্রতি বছর আমি বই পড়েই কিন্তু পুজোটা করি, কোনো পুরোহিত দিয়ে আমি পুজোটা করি না। তো সেই কারণে এই বছরও তার কোনো অন্যথা না। তো এখন কিন্তু আমি ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে নিয়ে সমস্ত ভোগ ঠাকুরের সামনে দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আজকে মেনুতে কি কি আছে, আর নিশ্চয়ই বলতে হবে না, আপনারা দেখে বুঝতেই পারছেন। তো আপনাদের কাদের কাদের বাড়িতে লোকনাথ পুজো হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা কিভাবে লোকনাথ পুজো করেন সেটাও কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আমি এই বছর ছাড়াও আমি বিয়ের পর থেকে কন্টিনিউ লোকনাথ পুজো করছি। তো প্রতি বছরই আমি কিন্তু এরকম ঠাকুরের পাঁচালি বা বই পড়েই কিন্তু আমি পুজোটা সম্পন্ন করি। আর এইখানে দেখতেই পাচ্ছ এখানে ফলের মধ্যে রয়েছে পেঁপে, কলা, এছাড়া যে ছোট ছোট যে পান্তুয়াগুলো হয় সেই ছোট ছোট পান্তুয়া রয়েছে, এছাড়াও রয়েছে তালশাঁস, শশা, তাছাড়াও রয়েছে কালো জাম, আম, এরকম নানা রকম কিন্তু ফল দিয়েও কিন্তু ঠাকুরকে পুজো দেওয়া হচ্ছে। তো এইদিকে আমি এখন কিন্তু ঠাকুরের পাঁচালিটা পড়ে নেব। পাঁচালি এবং প্রণাম মন্ত্র সবই একসাথেই থাকে, তো এইগুলো পড়েই কিন্তু আমি পুজো সম্পন্ন করব। যারা এতদিন ধরে আমার ভিডিও দেখছো তারা তো জানোই যে আমি এরকম বই পড়েই পুজোটা কমপ্লিট করি। তো যারা দেখো না আমার ভিডিও, প্রথমবার দেখছো আমার ভিডিও, তাদের হয়তো মনে হতে পারে, সেই জন্য ক্লিয়ার করে দিলাম যে আমি প্রতি বছরই পুরোহিত ছাড়াই বই পড়ে কিন্তু আমি পুজোটা সম্পন্ন করি। তো এখন এখানে আমি কিন্তু পাঁচালিটা পড়ে নিচ্ছি। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবে। এছাড়াও কিন্তু যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবে, তাহলেই তো প্রথম নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছে যাবে। আর এই ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর তোমাদেরকে তো কথা দিয়েছিলাম, সেটা কি বলছি। তো এইদিকে এখন দেখো, এবার একটু আশেপাশের বাড়িতেও প্রসাদ দেবো, তার জন্য কিন্তু সুন্দর করে কিন্তু এখন প্লেটগুলো সাজিয়ে নিয়েছি। তো যেটা বলছিলাম যে কথা দিয়েছিলাম যে এই বছর তোমাদের জন্য আরও নতুনত্ব ভিডিও আসতে চলেছে, তার জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করো আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, তাহলে কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে যাবে। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, কিন্তু সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করো। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।